নমস্কার, News18 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রিয়াঙ্কা। এই যে ছবি দেখছেন, এই ছবি দেখে হয়তো থমকে যাচ্ছেন, চমকে উঠছেন বা শিউরে উঠছেন। ছবিগুলো দেখে আপনার মনে প্রশ্ন উঠতেই পারে, চলছেটা কি? কেন হাজার হাজার মানুষ খালি গায়ে পরপর বা প্রায় গায়ে গা লেগে দাঁড়িয়ে? এদের গায়ে কেন পোশাক নেই? কেন সবার মাথা ন্যাড়া? কেন গোটা গা জুড়ে ট্যাটু? দেখুন ছবি। আর কেনই বা এদের হাত পিছমোড়া করে বাঁধা? তবে কি চলছে কোনো পাশবিক অত্যাচার? আসলে এই ছবি বিশাল এক কারাগারের, এক জেলের, যে জেল হয়তো মথুরায় কংসের কারাগারের থেকেও ভয়ানক, যেখানে বন্দি হাজার হাজার মানুষ, যাদের আইডেন্টিটি শুধুমাত্র এই ট্যাটু। গায়ে গায়ে দাঁড়িয়ে রয়েছেন বন্দিরা, সবার মাথা ন্যাড়া, হাত পিছমোড়া করে বাঁধা। রোবটের মতো জেলের রক্ষীদের গুনতিতে জড়ো হচ্ছে একে একে। আর এই ভয়ানক ছবি বিশ্বের বৃহত্তম কারাগারের। ছোট্ট দেশ এল সালভাদোরে এই মুহূর্তে দাঁড়িয়ে তৈরি বিশ্বের সব থেকে বড় জেল। এই যে ছবি দেখছেন, বিশ্বের সব থেকে বড় জেলের ছবি, যে জেলে নরক যন্ত্রণা কথাটাও কম পড়বে ব্যাখ্যার জন্য, কারণ যে জেল থেকে পালানো অসম্ভব। মধ্য আমেরিকার ছোট্ট দেশ এল সালভাদোর, যে দেশের অলি গলিতে রয়েছে শয়ে শয়ে অপরাধ চক্র বা গ্যাং, যাদের দলের মধ্যে লাগাতার সংঘর্ষ হয়, আর সেই সংঘর্ষের কারণে হিমশিম খাচ্ছে এল সালভাদোরের প্রশাসন। আর তাই জন্যই গ্রেফতারের হিড়িক এতটাই যে বন্দীদের রাখার মতো জেল ছিল না এল সালভাদোরে, আর সেই কারণেই বৃহৎ এই জেল তৈরির সিদ্ধান্ত। এল সালভাদোরে মোট জনসংখ্যা 65 লক্ষ। দেশের বৃহৎ জেলে বন্দি ধরার ক্ষমতা 40,000-এর বেশি। মোট 850 জন নিরাপত্তা রক্ষীর নজরদারিতে 40,000 বন্দি মাত্র কয়েক মাসে গ্রেফতার হয়েছে এল সালভাদোরে। মোট 60,000 জন এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছে এবং এদের বন্দি রাখার ফলে জায়গা এতই কমে গেছে যে জেলে আর জায়গাই নেই। ফলে পরিস্থিতি বেগতিক দেখেই নতুন কারাগারের নির্দেশ দেন এল সালভাদোরের রাষ্ট্রপতি নয়াব মুকেল। তারপর কয়েক মাসের মধ্যেই তৈরি হয় সেই জেল, যে জেলে থাকতে পারে 40,000 বন্দি, অর্থাৎ বৃহত্তম এক জেল। এই বন্দিরা বেশিরভাগই কিন্তু খুন এবং হিংসার অপরাধে জেলে রয়েছেন, যাদের প্রত্যেককে হাঁটু মুড়ে হাঁটতে দেখা যাচ্ছে। দেখুন ছবিটা, সেই ফুটেজ শেয়ার করেছে এল সালভাদোরের প্রশাসনও। কয়েকদিন আগেই বিশ্বের বৃহত্তম জেল নামেই খ্যাত এই জেলের বন্দীদের ছবি প্রকাশ্যে আসে, যেখানে বন্দীদের হাত পিঠের পিছনে বেড়ি দিয়ে বাঁধা। দেখুন ছবিটা। শরীরে কম কাপড়, আবার অনেকের গায়ে কাপড়ই নেই। বন্দীদের চিহ্নিতকরণে তাদের নাম নয়, তাদের গোটা শরীরে ট্যাটু আঁকা হয়েছে, অর্থাৎ নাম ধরে ডাকা হবে না, তাদের আইডেন্টিটি তাদের ট্যাটু। এবং কি পাশবিক অত্যাচারের মধ্যেই ট্যাটু করা হয়।
ঘন্টার পর ঘন্টা তাদের হাঁটু গেড়ে রেখে দেওয়া হয়। জেল কর্তৃপক্ষের দাবি, এর ফলে নিজেদের কৃত অপরাধ সম্পর্কে অবগত হবে বন্দিরা। অর্থাৎ এরকম ভাবে অত্যাচার করা হয় যে বন্দিরা নিজেই চমকে যাবেন, তারা শিউরে উঠবেন এই শাস্তি শুনে এবং তারা অপরাধ কমাবেন। এই জেলের ভয়ানক ছবি সামনে আনার কারণ মাফিয়াদের লড়াই বন্ধ করা বলে মনে করছেন সেখানকার প্রশাসন, যাতে তারাও জানতে পারে ধরা পড়লে কি ধরনের দুর্বিষহ জীবন কাটাতে হবে তাদের। নতুন কারাগার তৈরি হয়েছে 440 একর জমিতে, অর্থাৎ এই কারাগারটি 440 একর জমিতে তৈরি হয়েছে। আর পাহারায় রয়েছেন 600 জওয়ান ও 250 জন পুলিশ কর্মী। মোট 100 বর্গমিটারে 32টি সেল রয়েছে। আর এত বড় জেলে রয়েছে মাত্র 2টি সিঙ্ক ও 2টি শৌচালয়। ভাবতে পারছেন? এই জেল শুরুতেই বলেছিলাম কংসের কারাগারের থেকেও হয়তো ভয়ানক, তেমনটাই। News18 Bangla ডিজিটালে আজ এই পর্যন্তই। বাকি সমস্ত খবরের জন্য নজর রাখুন News18 Bangla.